সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে আছে নানান ধরনের সমালোচনা এবং আলোচনা। আসলে কি সে পদত্যাগ করেছে, নাকি তার পদত্যাগ নিয়ে হয়েছিল বড় ধরনের ষড়যন্ত্র? আর যদি সে পদত্যাগ করেই থাকে, তবে এখন পর্যন্ত ডক্টর ইউনূসের সরকার কেন তার পদত্যাগ পত্রটি জনসম্মুখে প্রকাশ করতে পারল না? দেখেন, গত কয়েক মাস আগে রাষ্ট্রপতি যখন বলেছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ সে পায়নি, এরপরেই তাকে পড়তে হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীদের তোপের মুখে। শুধু তাই না, এখন পর্যন্ত রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের সরকারের অধীনে নজরবন্দি। এরপর আর তেমন একটা এই পদত্যাগপত্র নিয়ে কথা না উঠলেও হঠাৎ করেই গতকালকে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিচারে রাষ্ট্র কর্তৃক শেখ হাসিনার আইনজীবী বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেনি এবং তাকে এক প্রকার বাধ্য করা হয়েছিল দেশ ত্যাগ করার জন্য। তখন থেকে আবারও প্রশ্ন উঠেছে এই পদত্যাগ নিয়ে। আমাদের বাংলাদেশের সংবিধানে সাতান্ন এবং আটান্নর অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে, প্রধানমন্ত্রীর পদ শূন্য হওয়ার জন্য অবশ্যই পদত্যাগ পত্র রাষ্ট্রপতির নিকট হস্তান্তর করা লাগবে। কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্রপতি বলছে তার পদত্যাগপত্র পায়নি এবং ডক্টর ইউনূস সরকার তার পদত্যাগ পত্রটি জনসম্মুখে প্রকাশ করতে পারেনি। তাছাড়া নির্বাচিত সংসদের মাধ্যমে নতুন সরকার গঠন হয়নি এবং এখন আন্তর্জাতিক আদালতের নথিতে রয়েছে এই পদত্যাগ পত্রের ঘটনা, যার কারণে বলা যাচ্ছে যে যদি বাংলাদেশের রাষ্ট্রের বিচার ব্যবস্থা কার্যকর থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের সাংবিধানিক বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর শেখ হাসিনাকে অবৈধ করতে হলে অবশ্যই ডক্টর ইউনূস সরকারকে তার পদত্যাগ পত্রটি জনসম্মুখে প্রকাশ করতে হবে। তা না হলে এই প্রশ্ন থাকবে সাধারণ মানুষের কাছে, এই প্রশ্ন থাকবে আন্তর্জাতিক মহলে। দেখেন, এই ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসেছে প্রায় পনেরো মাস। এই পনেরো মাসে সে এত বড় একটা আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পন্ন ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে দেখে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো রাষ্ট্র বিদেশি বিনিয়োগ করে নেই, প্রাইভেট খাতে কিংবা রাষ্ট্র খাতে বাংলাদেশে আসছে না কোনো বিনিয়োগ। তাছাড়া বাংলাদেশের নাগরিকদের জন্য ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে বিদেশের ভিসা এবং বিদেশের নাগরিকদের জন্য বাংলাদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা দিচ্ছে আন্তর্জাতিক মহল। এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে আন্তর্জাতিক মহলের মনে প্রশ্ন উঠছে এই ডক্টর ইউনূসের ক্ষমতাটা নেওয়া বৈধ নাকি অবৈধ। এই অবৈধ প্রশ্ন আরও জোরালো হয় তখনই যখন দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে এত লক্ষ লক্ষ ছাত্র জনতা, দিনমজুর, সাধারণ মানুষ নেমে শেখ হাসিনা সরকারকে পতন করলো, অথচ ডক্টর ইউনূস এই গণ অভ্যুত্থানকে আন্তর্জাতিক ময়দানে ডক্টর বিল ক্লিন্টনের অধীনে বলে ম্যাটিকুলাস ডিজাইন। এ থেকেই সাধারণ মানুষের মন ভেঙে গেছে। আসল কি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ম্যাটিকুলাস ডিজাইন ছিল?
দেখেন, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পরে বাংলাদেশে অস্বাভাবিক পরিবর্তন, স্বাধীনতাকে কলঙ্কিত করা, একাত্তরকে না মানা, একাত্তরের যুদ্ধ ভারতের ভারতের সাথে মিশিয়ে দেওয়া, সেই সাথে হত্যা, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর যেভাবে ভাঙছে প্রতিনিয়ত সাধারণ মানুষের কাছে প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক মহল বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপে এই ছাত্রদেরকে সামনে রেখে কেউ কি এই ম্যাটিকুলাস ডিজাইনের প্রেস বাটন করেছে? এই প্রশ্ন এখন সবার মনে। শুধু এই প্রশ্ন না, আর এই প্রশ্ন আরও বেড়ে যায় যখন এনসিপির নেতা নাহিদ আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচারের সময় বলে যে দুই হাজার চব্বিশে শেখ হাসিনা পতন হওয়ার আগেই নির্ধারিত হয়েছিল রাষ্ট্র ক্ষমতায় ডক্টর ইউনূস বসবে। তার মানে সব হচ্ছে পরিকল্পিত। কোটা আন্দোলনে সাধারণ ছাত্র জনতাটাকে সামনে ঠেলে দিয়ে তাদের রক্তের উপরে তারা এই ক্ষমতা নিল, এই ক্ষমতার কতটা সদ্ব্যবহার তারা করতে পারছে। তারা তো এখন বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র করে তুলছে। দেখেন, বাংলাদেশে যত জঙ্গি তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয়েছে, যত সন্ত্রাস তাদেরকে জামিন দেওয়া হয়েছে। বাংলাদেশে এত আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির অবনতি বিগত সরকারের অধীনে কেউ দেখেনি। আবার আপনি যখন সত্যি কথা বলি বলবেন, আপনি হয়ে যাবেন আওয়ামী লীগের দোসর অথবা ভারতের দালাল। নতুন করে মুখ বন্ধ করার জন্য এই কথাগুলি বলে, যাতে ম্যাটিকুলাস ডিজাইনের কথা সামনে না আসে। যদিও সত্য কখনো চাপা থাকে না, এই ম্যাটিকুলাস ডিজাইনের কথা আসতেছে স্বয়ং সরকার প্রধানের মুখ থেকে, আসছে রাজনৈতিক নেতাদের কাছ থেকে। এই আন্দোলনটা আসলে কার? সবার মনে প্রশ্ন থাকলো, আন্দোলনটা কার? যে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, তাদের যাদের তাজা রক্তের বিনিময়ে এই আন্দোলন সফল হয়েছে, সেই পরিবারের মনেও প্রশ্ন উঠে, আসলেই তার সন্তান কার গুলিতে মারা গেল? শেখ হাসিনা, পুলিশ, নাকি তৃতীয় পক্ষ? যদিও এই বাস্তবতা এখন সামনে আসবে না। একটা নিখুঁত, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ বিচারের মধ্যে তদন্ত যদি করা হয়, বাস্তবতা সামনে আসবে। আমি মনে করি এই ঘটনা যেই ঘটাক, যেই এতগুলি তাজা প্রাণ কেড়ে নেক, যেই এই মৃত্যুর পিছনে দায়ী, তার হোক ফাঁসি। ধন্যবাদ।